নমস্কার বন্ধুরা, আমার সারা রাত ডিউটি ছিল, তারপরে খুব কষ্টের ভিতর তোমাদের যে কমেন্টগুলো করেছিলে কালকে আমি বলেছিলাম তোমাদের খবরগুলো দেবো, তো সঠিক নিউজটা যদি আমি পাই তবেই আসবো, না হলে জানাবো না, ঠিক আছে? তোমাদের আমি পুরোটাই ডিটেলসে বলে দেবো, যারা ডিমোটিভেট হয়ে আমাকে কমেন্ট করছো, ঠিক আছে? তো এই মুহূর্তে আছি পিআরবি ওয়েবসাইটে, তোমাদের তো দেরি করবো না, তোমরা ভিডিওটা বেশি করে শেয়ার করবে। যারা উল্টোপাল্টা ইউটিউবে বড় বড় ইউটিউবাররা ডলার কামানোর জন্য ভিডিও বানায়, তোমরা জানো ভিডিও আমি বানাতে ভালোবাসি না, ঠিক আছে? তারপরও তোমাদের ইসের জন্য আমি বানাই, তোমরা ডিমোটিভেট হয়ে যাও, ঠিক আছে? টুকটাক আমি একটা এই লং ভিডিওগুলো দিই, তো এমন এমন বড় ইউটিউবার সবার কাছে পৌঁছিয়ে দাও, যেটা যারা বলছে পরীক্ষাগুলো পোস্টপন্ড হয়ে যাবে, পোস্টপন্ড। দেখো ভাই, তোমাকে বলছি আজকে 12টার পরে 1টার দিকে একটা মিটিং হবে পিআরবিতে, ঠিক আছে? এখন পর্যন্ত সেরকম কোনো নিউজ নেই যেটা তোমাদের পোস্টপন্ড হয়ে যাবে। আর যেটা আছে খবর পাচ্ছি, তোমাদের উত্তরবঙ্গে যে ভয়াবহ পরিস্থিতি ছিল সেটা প্রায় 50% স্বাভাবিক হয়ে গেছে, ঠিক আছে? এখনও 12 তারিখ অনেকটা দেরি আছে, তো সেখান থেকে তোমরা যারা পরীক্ষার্থী আছো, যাতায়াত ব্যবস্থা মোটামুটি স্বাভাবিক হয়ে যাবে, ঠিক আছে? এখনও প্রায় আজকে 8 তারিখ, প্রায় 12 তারিখে পরীক্ষা, 8 আর 4 12, 4 দিন হাতে 3 দিন আছে মাঝখানে, ঠিক আছে? তোমরা যাতায়াত ব্যবস্থা তোমাদের এই একটা আমি তোমাদেরকে কালকে বলেছিলাম যে পিআরবি কিন্তু সব অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? পিআরবির অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, সেন্টারগুলো ফেলানো হয়ে গেছে, কোশ্চেন পেপার তৈরি করা হয়ে গেছে, তো বিভিন্ন রকম সব যা সরঞ্জাম মানে করা থাকে একটা পরীক্ষার বিষয় নিয়ে, তো বোর্ড যা এক্সামিনাররা সব সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে? স্কুল সিলেক্ট হয়ে গেছে, সেটার থেকে পোস্টপন্ড একটা জেলার জন্য, ঠিক আছে, একটা ডিস্ট্রিক্টের জন্য, কিন্তু এটা এত বড় একটা ক্ষতি কোনো সময় চাইবে না, ঠিক আছে? একটা বোর্ড পরীক্ষার ডেট পড়ে গেলে সব কিছু তো মানে সিস্টেমটা যদি ক্যান্সেল হয়ে যায় তো অনেক বড় লস হয়ে যায়, সেখানে ক্ষতি হয়ে যায় রিক্রুটমেন্টে, ঠিক আছে? ওটার ক্ষেত্রেই বলবো তোমাদের কিন্তু পরীক্ষা পোস্টপন্ড হচ্ছে না, যদিও হয় আজকে সন্ধ্যার ভিতর নোটিশ পেয়ে যাবে, এটা কনফার্ম আমি তোমাদেরকে বলে দিলাম। পিআরবি ওয়েবসাইটটা দেখবে সন্ধ্যার ভিতর বা সন্ধ্যার আগে আগে যে কোনো টাইমে খবর পেয়ে, যদি বাই চান্স তুমি খবর না পাও আজকে, তাহলে তোমার পোস্টপন্ড হচ্ছে না, একদম নিশ্চিন্তে থাকো। বড় ইউটিউবারের কাছে পাঠিয়ে দাও, ঠিক আছে? যারা বলছে পোস্টপন্ড হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে, দুটো ভিউ কামানোর জন্য, পয়সা কামানোর জন্য, ঠিক আছে? তোমাদের ডিটেলস আমি বলে দিলাম। তো এইভাবেই যদি খবর আমাদের কাছে কোনো খবর নেই, আজকে 12টার দিকে একটা মিটিং আছে, কি মিটিং সেটা আমি তো তোমায় বলতে পারবো না বা জানিও না। যদি বাই চান্স আমাদের 12 তারিখের পরীক্ষা নিয়ে কোনো রকম মিটিং হয় যে পোস্টপন্ড ওই একটা রাজ্যে করে দিতে পারে, বা ও রাজ্য বলছে ও একটা জেলাও করে দিতে পারে, ঠিক আছে? যে জেলায় একটুখানি পোস্টপন্ড মানে ভয়াবহ বন্যায় দুর্গত মানে যাই হোক, তো ওই জেলাটা তোমাদের পোস্টপন্ডের ব্যাপারটা থাকতে পারে, যদিও হয় তো আজকের ভিতর তোমরা নোটিশ পেয়ে যাবে, ঠিক আছে। আর যদিও পোস্টপন্ড পুরোটাই করে, ঠিক আছে, পোস্টপন্ড যদি পুরোটাই করে তাহলে কী হবে বলছি তোমাদের, হয়তো বেশি দিন থাকবে না, হয়তো 5 দিন পিছিয়ে দেবে পরীক্ষা, 5 দিন বা এক সপ্তাহ এরকম, এক সপ্তাহ। আজকে রবিবারে যে রবিবারে পরীক্ষা হবে পরের রবিবারে দেখা গেলো পরীক্ষা, এরকম এক সপ্তাহ পিছিয়ে দিতে পারে যদি বাই চান্স। নোটিশটা আজকে সন্ধ্যার সময় তোমরা ওয়েবসাইটটা একটু ফলো রাখবে, নোটিশটা পেয়ে যাবে, ঠিক আছে। যদি বাই চান্স পরীক্ষা পোস্টপন্ড হয়, তবে আমার ধারণা থেকে বলছি পোস্টপন্ড হলে পরে ওই রাজ্যটা হতে পারে, ঠিক আছে। নিশ্চিন্তে থাকো এই বিষয়ে, তোমাদের আমি জানো আমরা সঠিক খবর ছাড়া আমি দিই না, তো ভালো ভালো বড় বড় ইউটিউবারের কাছে পাঠিয়ে দাও, যেসব ভিডিও বানিয়ে দেয় না পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছে, পরীক্ষা হবে না বা পরীক্ষা পোস্টপন্ড হয়ে যাচ্ছে, এরকম কোনো নিউজ নেই, এরকম কোনো খবর নেই, ঠিক আছে। তো এই মুহূর্তে ডিমোটিভেট হয় না, নিশ্চিন্তে থাকো, পড়াশোনা করো মন দিয়ে, ঠিক আছে।